আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সামনে যেই বইয়ের পিডিএফটা দেখবো সেটার নাম হলো মহা, ঠিক আছে, মহা অপবিত্র কিতাবুশ শয়তান, মহা অপবিত্র কিতাবুশ শয়তান, কাজী ম্যাক এটা লেখক। তো যাই হোক, এটা কত সালে প্রকাশ এবং কি কী কী আছে না আছে বিস্তারিত এখানে লেখা আছে। দেখুন, এটার মূল্য কত দেওয়া আছে, বিস্তারিত কত, কখন প্রকাশ হয়েছে, কখন কি বিস্তারিত সব এ টু জেড। তো এটা কী আছে, কোন ধরনের কাজ আছে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব, আপনাদেরকে দেখাবো ভিডিওতে কী আছে না আছে। আপনারা একটু ভিডিওটা সম্পূর্ণ ফলো করবেন। এটা কিন্তু সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। হ্যাঁ, পিডিএফ ফাইল ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারবেন, ঠিক আছে। দেখেন ভালো করে দেখেন, এটা কোনো বইটি হবে না, শুধু পিডিএফ, পিডিএফ ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারেন। তাছাড়া এটা কিসের বই, মানে এটা কী কাজ আছে এর ভিতরে, সেই বিষয় নিয়ে একটু ভালো করে আপনাদের সামনে আলোচনা করব। এখানে বিভিন্ন শয়তানের কিছু আকৃতি দেখা যায় বা কিছু কুফরি বিদ্যার আকৃতি কিছু বোঝাচ্ছে বা এইসব বিষয়ে কিছু কথা আছে যত সম্ভব। তো আমি কিছু একটা পৃষ্ঠা আপনাদের সামনে পড়বো, আপনারা বিষয়টা মানে দেখলেই বুঝতে পারবেন এখানে কি বলা হয়েছে। দেখেন এখানে দৃশ্যটা খুবই ভয়ঙ্কর। তো যাই হোক, আরও দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। হুম চলুন আমরা কিছু একটা বিষয় পড়ি, তাহলে বুঝতে পারবো এটা কী কাজ, কাজটা কি এটা, ঠিক আছে। আগে দৃশ্যগুলো দেখি, তারপর আমি পড়বো। দাঁড়ান, আপনি একটু লাইনে থাকেন, দৃশ্যগুলো আগে দেখেন ভালো করে, তাহলে আর একটু ক্লিয়ার করে বুঝতে পারবেন এটা মেইন মানে বইয়ের রহস্যটা কি, এটা কী কাজের, কাজটা কি। দেখেন সিনারিগুলো খুবই ভয়ঙ্কর। হুম সিনারিগুলো খুবই ভয়ঙ্কর। দেখেন শয়তানের সিনারি, ইবলিশের বেটি মানে শয়তানের মেয়ে, হুম খান্নাস শয়তান, সর্বনাশ। তো চলুন এখন আমরা এটার সূচিপত্র দেখবো এবং কি এটার ফোকাস এবং কি এটা বিধি কি কি কেন লেখছে, কি কি কাজ আছে বইতে এবং কি কি প্রয়োজন, বইটা কাদের প্রয়োজন বা কি কি বিস্তারিত সব আলোচনা করবো। চলুন আমরা প্রথম থেকে দেখি বিষয়গুলো, তাহলে একটু ক্লিয়ার বুঝতে পারবেন। আমরা প্রথম চলে যাই, সূচিপত্র কি কি আছে দেখি। দেখুন এখানে লেখা আছে বিস্তারিত, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। আচ্ছা, কাজটা কি সেটা দেখা, এটা তো সূচিপত্র দিয়ে নাই, পিডিএফ এ সূচিপত্র নাই, সূচিপত্র বাদে দেওয়া হয়েছে কারণ সূচিপত্র প্রয়োজন হয় না, তারপরও দেয় না। এটাতে দেখি কি লেখা আছে, স্বাধীন ভালোবাসা এই ব্যাপারে ঠিক মতভেদ নিয়ে অনেক মনে হয় তা ধর্ম অনুযায়ী যৌন হয় সব থেকে জরুরি বিষয় হওয়ার জন্য স্বেচ্ছা যৌন আনন্দ উৎসবে অংশগ্রহণ করা আবশ্যক। কোনো কিছু সত্য অপেক্ষা বড় হতে পারে না। বাস্তবে যাদের কোনো প্রকার আগ্রহ নেই সেই সকল সুবিধা নিয়ে ব্যাপারে যৌনতান্ত্রিকটাকে কঠোরভাবে নিরুৎসাহিত করা হয়েছে। আচ্ছা, এখানে বিভিন্ন কথা, এখানে মনে হয় কোনো জাদুবিদ্যাটা কিছু দেওয়া হয় না, এখানে বিভিন্ন কথা বলা হয়েছে যত সম্ভব। দেখি কি বলছে এখানে, শয়তানের হাসিতে কি লেখা আছে। আচ্ছা, এটা বিষয় এখন ক্লিয়ার বুঝতে পারছি। এখানে কিছু বিষয়ে মানে গুরুত্বপূর্ণ কিছু শিক্ষণীয় বিষয় আছে, কিছু কথা আছে যা আমাদের সকলেরই জানা উত্তম প্রয়োজন। কি কথা আছে আপনারা বইটা যাদের প্রয়োজন হয় তারা নিয়ে আশা করি পড়লেই বুঝতে পারবেন এই জিনিসটা কত জরুরি বা কত গুরুত্বপূর্ণ উত্তম। মানে এটা আপনার ছোট বড় সবারই প্রয়োজন। হ্যাঁ, এখানে লেখা আছে কি, এখানে কিন্তু যে বইয়ের মানে প্রথম লেখা আছে কি, মহা অপবিত্র কিতাবু শয়তান কাজী ম্যাক। মানে এই যে নামটাই কিন্তু খুবই ইয়ে দিয়ে মানে আপনাদেরকে বইটা একটা কি বলবো আর একটা মানে আকর্ষণ করছে আর কি বইটার ভিতরে, ঠিক আছে। এমন গুরুত্বপূর্ণ কিছু কথা আছে যেগুলো আপনাদের সকলেরই জানা প্রয়োজন। তো যাই হোক, আশা করি আমার থেকেও ভালো জানবেন। যাদের প্রয়োজনে তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে শুধু মেসেজ করুন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে আছে, কিছু কথা আছে এখানে, কোনো ম্যাজিক টিক যাদের কিছু নাই, এমনি কিছু গুরুত্বপূর্ণ কথা আছে জরুরি, যাদের প্রয়োজনে তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।